Hello and welcome to News Recap with Yamin Khan, যেখানে আমরা সংবাদ নিয়ে কথা বলি but with touch of humour. আচ্ছা, ঈদের বাজার মানে কিন্তু আমরা সাধারণত মেয়েদের পোশাক বুঝি, রাইট? বাট এবার চলুন দেখে আসি ছেলেদের বাজারে কোন পোশাকটি সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে। ছেলেদের পোশাক যেহেতু বলছি, এটা মেয়েরা মন কষ্ট পেয়ে না, আপনাদের ব্যাপারেও বলছি। এটা হচ্ছে বসুন্ধরা সিটিতে একজন নারী ক্রেতা এবং একজন বিক্রেতার মধ্যে দরদামের একটি দৃশ্য।
शॉपकीपर, पिंक ड्रेस कितने की है?
हाँ जी बहन जी। Five thousand,
और grey dress और red dress?
seven thousand, O plus O.
এদিকে গতকাল দুপুর বারোটার সময় সচিবালয়ে মুখোশ যে সার্জিক্যাল মাস্ক পরে ঘোরাঘুরি করার সময় এক মহিলাকে আটক করেছে পুলিশ এবং পরে তারা জানতে পারে তিনি সন্ত্রাসীও না, গুপ্তচর না, তিনি আসলে চুইংগাম চাবাচ্ছিলেন। এই না, যাতে মানুষ বুঝতে না পারে যে উনি রোজা রাখেননি। এদিকে গতকাল চকবাজারে ইফতার চুরি করার সময় নুর আলম নামে একজনকে আটক করেছে পুলিশ এবং পরে সাংবাদিকরা যখন তাকে জিজ্ঞেস করে যে আপনি যেহেতু আগে কখনো জেলে যাননি, অনেক সময় আসামিদেরকে অন্য কয়েদিরা মারধর করে, চর থাপ্পড় মারে, আপনার ভয় লাগে না? তখন তিনি বলেছেন।
थप्पड़ से डर नहीं लगता साहब, प्यार से लगता है।
এদিকে আমেরিকায় স্ট্যানফোর্ডের একজন ছাত্র ব্রক টার্নার একজন মেয়েকে রেপ করার পর তার ফ্যামিলি প্রভাবশালী হওয়ার কারণে তার মাত্র তিন মাসের সাজা হয়েছে এবং এই খবরটি প্রকাশ পাওয়ার পর বিশ্বব্যাপী প্রতিবাদের ঝড় বয়ে গিয়েছে এবং তারই ধারাবাহিকতায় বাংলাদেশে একজন তরুণ একটি খেলনা নির্মাণ করেছেন, যে খেলনার চেহারা হচ্ছে ব্রকের মতো আর শরীরটা হচ্ছে একটি কুকুরের আদলে এবং ব্যাটারি ফিট করে অন করলে কুকুরটি তার লেজ দোলাতে থাকে এবং সেই জন্যই তিনি কুকুরটির নাম দিয়েছেন Brock Lesnar. And this was all from my end. আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে don't forget to tune in next Wednesday eight P M only on Channel Eight News. Till then, stay happy, stay safe and goodbye.